Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের আরেকটি ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথম যে অধ্যায় আছে, এই অধ্যায়টি অলরেডি তোমাদের আমি কমপ্লিট করে দিয়েছি। এই অধ্যায়ে আমি এক একটা টপিক্সের উপর কিন্তু আমি তোমাদের সেপারেটলি প্রত্যেকটি টপিক্সের উপর আমি আলোচনা করেছি, সম্পূর্ণ সেপারেটলি ভিডিও আপডেট দিয়েছি। প্রত্যেকটি ক্লাস যারা দেখোনি তারা একটু দয়া করে দেখবা। এবং এই যে সেপারেটলি ক্লাসগুলো আমি যখন দিয়েছি তার উপর ডিপেন্ড করে সম্পূর্ণ আমি বেসিক আলোচনা করি। তো এই বেসিকের উপর ডিপেন্ড করে আমি সেখানে পার্ট পার্ট করে তোমাদের এক কথায় উত্তর দাও সেগুলো কিন্তু আলোচনা করেছি। তবে এই যে অধ্যায়টা, প্রথম যে অধ্যায়টা, এই অধ্যায়ে তোমাদের কিছু ইম্পর্টেন্স শর্ট কোশ্চেন সেখানে রয়ে গেছে, যেটা তোমাদের টিউটোরিয়ালের মধ্যে আমি আলোচনা করতে পারিনি। তো আজকে এই সম্পূর্ণ অধ্যায় নিয়ে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের, যেটা মাল্টিপল চয়েস কোশ্চেন টাইপের কিছু কোশ্চেন আজকে আমি আলোচনা করব। তো তোমরা একটু মনোযোগ দিয়ে এই টিউটোরিয়ালটা দেখো, কারণ আগে যতগুলো কোশ্চেন করিয়েছি তোমাদের শর্ট কোশ্চেন, তো ওর মধ্যে আরও কিছু শর্ট কোশ্চেন বাকি আমার রয়ে গেছে, যেন ছাত্রছাত্রীরা প্রত্যেকটি বিষয় একটু ভালোভাবে শিখতে পারে। তো আমি সেই চেষ্টাই করছি যেন চ্যাপ্টার ওয়াইজ কোনো ধরনের কোশ্চেন যেন না ছোটে, তার উপর ডিপেন্ড করে আমি প্রত্যেকটি ক্লাস আপডেট দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমরা আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবে এবার টিউটোরিয়ালে। প্রত্যেকটি কোশ্চেন একটু মনোযোগ দিয়ে তোমরা শোনো, এখানে বোঝার কিন্তু অনেক কিছু বিষয় আছে। প্রথম কোশ্চেনটা যদি একটু খেয়াল করো বোর্ডে, তাহলে দেখো লেখা আছে বায়ুমণ্ডলের যে স্তরটিকে বলা হয় শান্তমণ্ডল, সেটি হলো। তোমরা দেখবা বায়ুমণ্ডল নিয়ে আমি আলোচনা করেছি দুটো আলাদা আলাদা পার্টে, দেখলে বুঝতে পারবা। এবার বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের মধ্যে যখন আমি গিয়েছি, বা তোমরা যারা পড়েছো দেখবা যে সেকেন্ড যে স্তরটি, যেটাকে বলছে স্ট্রাটোস্ফিয়ার, এই স্ট্রাটোস্ফিয়ারকে বলা হচ্ছে আমাদের শান্তমণ্ডল। কেন বলা হয় শান্তমণ্ডল? কারণ এই স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে না কোনো মেঘের সৃষ্টি হয়, না কোনো ঝড় বৃষ্টির দেখা যায়। এই জন্য এই স্তরকে কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি শান্তমণ্ডল বলা হয়। বোঝা গেছে? তাহলে এখান থেকে কিন্তু বলতে পারে তোমাদের যে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল এবং কেন বলা হয়, রিজনটা অনেক সময় তোমাদের চেয়ে বসে, তো এই কথাটা কিন্তু লিখতে হবে। বোঝা গেছে?
এবার সে পরের যে কোশ্চেনটা দেখো, বায়ুমণ্ডলে সব থেকে বেশি পরিমাণে রয়েছে, তোমরা জানো, আমি দেখিয়েছি কিন্তু, আমি বারবার বলছি, আমি প্রত্যেকটি টপিক্সের মধ্যে কিন্তু আমি আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমি কিন্তু আলোচনা করেছি। তো বায়ুমণ্ডলের সব থেকে বেশি পরিমাণে যে গ্যাসটি থাকে সেটি তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস, তাই না? এবং এই নাইট্রোজেন গ্যাসের শতকরা হার হচ্ছে 78 দশমিক, আমি অলরেডি একটু লিখে রেখেছি, 09%। এটা হচ্ছে অ্যাকুরেট, এটা হচ্ছে অ্যাকুরেট মান, 78.09% হচ্ছে তোমাদের অ্যাকুরেট মান। তো অনেক সময় তোমাদের কি হয়, দেখা গেল যে কোশ্চেনের মধ্যে এই যে জিরো মানে 0.09টা না দিয়ে সরাসরি দেখা গেলো 78% দেয়। এই জিনিসগুলো একটু তোমরা মাইন্ডের মধ্যে কিন্তু ক্যাপচার করে রাখবা। 78 দিলে তখন 78 দিবা, আর 78.09 যদি দেয় তাহলে তোমাদের এটা দিতে হবে। বোঝা গেল? এটা হচ্ছে বায়ুমণ্ডলের সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় এই গ্যাসটা। তারপরে এখান থেকে আরো কোশ্চেন আমি একটু লিখে রেখেছি যে অক্সিজেনের পরিমাণ বায়ুমণ্ডলে 20.95%। অনেক সময় তোমাদের এক্সামে দেয় শুধু 20%, দুটোই একটু মনে রাখতে হবে। তারপরে কার্বন ডাই অক্সাইড 0.03% হচ্ছে আমাদের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। তাহলে দেখ, একটা কোশ্চেন থেকে আমরা তিনটা কোশ্চেন কিন্তু বের করে নিয়েছি, তাই না? বায়ুমণ্ডলে সব থেকে বেশি পরিমাণে রয়েছে নাইট্রোজেন, তার শতকরা হার কত, তারপর অক্সিজেন, তারপর কার্বন ডাইঅক্সাইড। বোঝা গেছে? এবার পরে কোশ্চেনে আসি, বায়ুমণ্ডলের ওজোন স্তর যে রশ্মিকে শোষণ করে সেটি কি? বায়ুমণ্ডলের যে আমাদের ওজোন স্তর, এই ওজোন নিয়ে আমি পার্ট আলাদা দিয়েছি, দেখবা ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। এই যে ওজোন স্তর, এই ওজোন স্তর কোন রশ্মিকে শোষণ করে? একটা রশ্মি আছে না, যাকে বলেছে অতি বেগুনি রশ্মি, এর আরেকটি নাম আছে ইউভি রশ্মি, যার সম্পূর্ণ কথা হচ্ছে আলট্রাভায়োলেট। দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর যে রশ্মিকে শোষণ করে সেটি হচ্ছে ইউভি মিনস আলট্রাভায়োলেট রশ্মি বা অতি বেগুনি রশ্মি। তোমাদের যেটা দিবে এক্সামে সেটাই লিখতে হবে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে ইউভি অথবা এটা আলট্রাভায়োলেট অথবা এটা অতি বেগুনি রশ্মি। এগুলো কিন্তু ব্রেনের মধ্যে তোমাদের সবসময় একটু অ্যাক্টিভ রাখতে হবে। তারপরে আসি আমরা পরে কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নে কার্বন ডাই অক্সাইডের অবদান প্রায়। বিশ্ব উষ্ণায়নে গ্লোবাল ওয়ার্মিং যেটা ছিল, তাই না, গ্লোবাল ওয়ার্মিং, দেখবা সেই গ্লোবাল ওয়ার্মিং এর আরেকটা নাম হচ্ছে, বাংলা নাম যেটা অ্যাকচুয়ালি বিশ্ব উষ্ণায়ন। এই বিশ্ব উষ্ণায়নে কার্বন ডাই অক্সাইডের অবদান 76%, 76% হচ্ছে কার্বন ডাই কার্বন ডাই অক্সাইডের অবদান। বোঝা গেছে? এইবার স্টোন ক্যান্সারের কারণ, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অনেক জায়গাতে পাবা এই কোশ্চেনটা, অনেক জায়গাতে পাবা। স্টোন ক্যান্সারের কারণ কি? স্টোন ক্যান্সার, পাথরে যে ক্যান্সার হয়, সেই ক্যান্সারের একমাত্র কারণ হচ্ছে আমাদের অ্যাসিড বৃষ্টি। এই অ্যাসিড বৃষ্টির আরেকটি নাম আছে, যেটা হচ্ছে অম্ল বৃষ্টি বলা হয়। বোঝা গেল? অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি। এখন এই যে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি কোন কোন অক্সাইড বা কোন কোন গ্যাসের জন্য হচ্ছে, এটা আমাদের একটু জানতে হবে। দেখো, অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী আমাদের মেন সালফার ডাইঅক্সাইড, SO2, লিখে রেখেছি সালফার ডাইঅক্সাইড। আরেকটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, NO2, খুবই ইম্পর্টেন্ট। অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টির জন্য দায়ী যে অক্সাইড দুটি, সেটা হচ্ছে আমাদের সালফার ডাইঅক্সাইড আর একটা হচ্ছে nitrogen dioxide. Very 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 important, একটু নোট করে নাও তোমরা। তারপরে আসি আমি, দেখো বায়ুমণ্ডলের ওজোন স্তর বিনাশে সবচেয়ে বেশি দায়ী কি? এই যে আমাদের বায়ুমণ্ডলের যে ওজোন স্তর, এই ওজোন স্তরটা ধ্বংসের একমাত্র মেন কারণ হচ্ছে আমাদের সিএফসি। সিএফসি যে গ্যাস আছে, ক্লোরোফ্লুরোকার্বন, যার সম্পূর্ণ কথা, এটা কিন্তু মনে রাখতে হবে। এটু ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রত্যেকটি কোশ্চেনই অ্যাকচুয়ালি ইম্পর্টেন্স, কিন্তু তাদের মধ্যে ইম্পর্টেন্স আবার আছে, তাই না? একটু মনোযোগ দাও। তারপরে প্রাকৃতিক বা প্রকৃতির প্রাকৃতিক সৌরপর্দা হলো, প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? ওজোন স্তর, এই ওজোন স্তরকে বলা হচ্ছে প্রাকৃতিক সৌরপর্দা। এখন এই ওজোন যে স্তর আছে, এই ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দেখা যায় সেটা একটু জানতে হবে। এই ওজোন স্তরটি বা এই স্তরটি বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে দেখা যায়। তার মানে ওজোন স্তর যে আমাদের, এই ওজোন স্তরটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে দেখা যায়। আমি তো বারবারই বলছি যে আমি প্রত্যেকটি টপিক্সের উপর আলাদা আলাদাভাবে তোমাদের আমি টিউটোরিয়াল আপডেট দিয়েছি এবং বেসিক আলোচনা করে দিয়েছি। তোমরা যদি দেখো তাহলে এই শর্ট কোশ্চেনগুলো পারবা, ওর মধ্যেও আছে। তো প্রত্যেকটা টিউটোরিয়ালের কিছু না কিছু কোশ্চেন আমার ছুটেছিল, সেই কোশ্চেনই আজকে কিন্তু আমি তুলে ধরেছি, খুব ইম্পর্টেন্স। তাহলে আমরা জানতে পারলাম প্রাকৃতিক সৌরপর্দা হলো ওজোন স্তর, এবং ওজোন স্তর আমাদের বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে দেখা যায়, তাই না? পরের কোশ্চেন আসি এবার, বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক এককের নাম কি? বায়ুমণ্ডলের ওজোন স্তরের যে ঘনত্ব, এই ঘনত্ব পরিমাপক একক একটা আছে, সেই এককটা হচ্ছে ডবসন একক। এই ডবসন পুরো নামটা দিতে হবে। তোমাদের যদি শুধু ডবসন দেয় তাহলে ডবসন দিবা, আর যদি ডবসন না দিয়ে যদি পুরো নামটা দেয় একটু মনে রাখতে হবে, Dobson spectrophotometer. Dobson spectrophotometer খুব ইম্পর্টেন্স। দেখো ডবসন স্পেকট্রোফোটোমিটার হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক একটি একক। বোঝা গেছে? পরের কোশ্চেনে আসি। দেখো, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়, খুবই ইম্পর্টেন্স এটা। বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে এটা লক্ষ্য করা যায়, স্ট্রাটোস্ফিয়ারে বৈপরীত্য উত্তাপ। এখন বৈপরীত্য উত্তাপ যেহেতু, এই কথাটা একটু তোমাদের বুঝতে হবে, তাই না? বৈপরীত্য উত্তাপটা কি? দেখো, যখন স্বাভাবিকের চেয়ে উল্টোভাবে কোনো পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায়, তার মানে বোঝে কথাটা, যখন স্বাভাবিকের চেয়ে, একদম বাংলা ভাষায় যেটা লেখা, যখন স্বাভাবিকের চেয়ে উল্টোভাবে কোনো পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পায়, এই কথাটার মানে আমি একটু বুঝিয়ে দিই বৈপরীত্য উত্তাপ কাকে বলে অ্যাকচুয়ালি। দেখো, সাধারণত আমরা কি জানি, যত উঁচুতে আমরা যাই, তাই না, ভূপৃষ্ঠ থেকে যত উচ্চতাতে আমরা যাই তত কিন্তু বায়ুর যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কমতে থাকে। এই জিনিসটা আমরা সকলেই জানি। তার মানে ভূপৃষ্ঠ থেকে যত উচ্চতাতে আমরা যাব বায়ুমণ্ডলের তাপমাত্রা কমতে থাকবে। কিন্তু বৈপরীত্য উত্তাপের ক্ষেত্রে কি হবে, আমরা যত উঁচুতে যাব তার বিপরীত হয়ে যাবে, যত উঁচুতে যাব তত কি হবে, তার তাপমাত্রা বাড়তে থাকবে। এই কথাটার মানে হচ্ছে এটা, যখন স্বাভাবিকের চেয়ে উল্টোভাবে কোনো পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার যে ঘটনা, সেটা হচ্ছে বৈপরীত্য উত্তাপ। এবং এই বৈপরীত্য উত্তাপ আমাদের দেখা যায় বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে। বোঝা গেছে? খুব ইম্পর্টেন্স কিন্তু, একটু নোট করো তোমরা। তারপরে কোশ্চেনটা দেখো, হ্যালোজেন মৌলগুলি খুব ইম্পর্টেন্স, তোমরা পাবা, অনেক পাবা এই ধরনের কোশ্চেন। হ্যালোজেন মৌলগুলি কোন বায়ু স্তরে গিয়ে সক্রিয় হয়, অ্যাক্টিভ হয়? হ্যালোজেন যে মৌলগুলি আছে, কি কি হ্যালোজেন মৌলগুলি সেটাও আমরা জানবো। হ্যালোজেন মৌলগুলি হচ্ছে বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে গেলে খুবই অ্যাক্টিভ হয়ে যায়, বোঝা গেল, সক্রিয় হয়ে যায়। এবং এই হ্যালোজেন মৌলগুলি হচ্ছে আমাদের, যেটা হচ্ছে আমি লিখে রেখেছি দেখো, F for fluorine, F for fluorine, Cl for chlorine, Br for bromine, I for iodine, R AT for আছে অ্যাস্টাটাইন, অ্যাস্টাটাইন। এই কটা হচ্ছে আমাদের হ্যালোজেন, এই কটা হচ্ছে হ্যালোজেন পরিবার। আসবে তোমাদের যখন জৈব রসায়নের মধ্যে যাব তখন এগুলো পাবো আমরা, হ্যালোজেন পরিবার নিয়ে আলোচনা আছে। তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটাইন হচ্ছে আমাদের হ্যালোজেন মৌল। এই প্রত্যেকটি মৌল বায়ুমণ্ডলের কী হবে, স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে গিয়ে এরা কী হয়, অ্যাক্টিভ হয়ে যায়, সক্রিয় হয়ে যায়। তারপরে কোশ্চেন আসি আমরা, দেখো কোনো সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত হয় কী হিসাবে ব্যবহৃত হয়? একদম সিম্পল একটা কোশ্চেন, আলোচনা আমি করেছি। সিএফসি ব্যবহৃত হয় হিমায়ক যন্ত্র হিসাবে, হিমায়ক যন্ত্র হিসাবে আমাদের সিএফসি ব্যবহার করা হয়। তারপরে কোশ্চেন দেখো, কোন গ্রিন হাউস গ্যাসের উষ্ণকরণ ক্ষমতা সর্বাধিক? কোন গ্রিন হাউস গ্যাসের উষ্ণকরণ ক্ষমতা হচ্ছে সর্বাধিক, সব থেকে বেশি আমাদের হচ্ছে নাইট্রাস অক্সাইডের। আমি আলোচনা করেছি না, যদি তোমাদের শুধু এইভাবে কোশ্চেনটা দেয় যে এইভাবে, যেটা কোন গ্রিন হাউস গ্যাসের উষ্ণকরণ ক্ষমতা সর্বাধিক, সেটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। কিন্তু কোশ্চেনটা যদি তোমাদের ঘুরিয়ে দেয় যে কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি উষ্ণতা মানে উষ্ণ, বেশি উষ্ণকরণ ক্ষমতাযুক্ত যে গ্যাসটা আছে সেটার নাম কি? যদি তোমাদের যেমন মিথেনের CH4, মিথেনের হচ্ছে 21 গুণ, সিএফসির হচ্ছে 12 গুণ, নাইট্রাস অক্সাইড হচ্ছে 230 গুণ। এখন এই অপশনগুলো তোমাদের মনে রাখতে হবে, কার্বন ডাই অক্সাইডের থেকে এরা প্রত্যেকেই বেশি, প্রত্যেকেই বেশি। কে কত গুণ? মিথেন হচ্ছে 21 গুণ, সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন 12 গুণ এবং নাইট্রাস অক্সাইড হচ্ছে 230 গুণ। এখন তোমাদের দেখা গেল অপশনও দিল যে কার্বন ডাই অক্সাইডের থেকে সিএফসি না মিথেন বেশি, এই দুটো দিয়ে যদি দেয় তাহলে আমাদের অবশ্যই CH4 লিখতে হবে। আবার যদি দেয় যে আমাদের N2O মানে নাইট্রাস অক্সাইড আর CH4, এই দুটোর মধ্যে কার বেশি হবে, তখন কিন্তু N2O nitrous অক্সাইডের। এই অপশনটা একটু মনে রাখবা, সেই জন্য আমি লিখে রেখেছি। এটা প্রত্যেকেই কার্বন ডাই অক্সাইড থেকে বেশি উষ্ণকরণ একটি গ্যাস। এবার পরে কোশ্চেনে আসি আমরা। দেখো কি বলেছে, পরিবেশে নাইট্রাস অক্সাইডের উপস্থিতির প্রধান উৎস। পরিবেশে যে নাইট্রাস অক্সাইড, এই নাইট্রাস অক্সাইডের উপস্থিতির প্রধান উৎস হচ্ছে ডিনাইট্রিফিকেশন। ডিনাইট্রিফিকেশন কথাটা মনে রাখবা। এবার ওজোন গহ্বর শব্দটি প্রথম ব্যবহার করেন কি? কে ব্যবহার করেছিল এই ওজোন শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? ওজোন গহ্বরের যে শব্দ এটা সর্বপ্রথম ব্যবহার করেছে ফোরম্যান, বিজ্ঞানী ফোরম্যান, খুব ইম্পর্টেন্স। তারপরে কোশ্চেনে আসি আমরা, উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুর চাপ কি হবে? যত উচ্চতায় যাব তত বায়ুর চাপ কি হবে আমাদের কমতে থাকবে এবং উষ্ণতাও আমাদের হ্রাস পেতে থাকে, তাই না? উষ্ণতা এবং বায়ুর চাপ দুটোই আমাদের কি হবে হ্রাস পেতে থাকে। কিন্তু বৈপরীত্য উত্তাপের ক্ষেত্রে কিন্তু আলাদা, আমি বলেছি, এটা কিন্তু মনে রাখবা। পরে কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসে কোন পদ্ধতিতে? এই কোশ্চেনটা তোমরা অনেক জায়গাতে পাবা। সূর্য থেকে পৃথিবীতে আলো আসে বিকিরণ পদ্ধতিতে, বোঝা গেছে? লাস্ট কোশ্চেন যেটা, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় আছে? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় আছে? সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যে আমাদের এই ভ্যান অ্যালেন নামক একটা বিকিরণ মানে বিকিরণ বলয় আছে। এই ছিল তোমাদের প্রথম যে অধ্যায়, সেই অধ্যায়ের আজকের থেকে পুরো ক্লোজ। এখন তোমরা একটু মনোযোগ দিয়ে বেসিক থেকে শুরু করে মাল্টিপল চয়েসে যত কোশ্চেন আছে একটু মনোযোগ দিয়ে পড়ো। আমি নেক্সট পার্টে তোমাদের 2 নম্বর অধ্যায় শুরু করব। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।